News eighteen বাংলায় স্বাগত। kolkata kolkata নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি শর্মিষ্ঠা। এদেশে প্রতি বছর চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষের সাপের কামড়ে মৃত্যু হয়। তার মধ্যে এ রাজ্যে প্রায় দু হাজার মানুষের মৃত্যু হয় শুধুমাত্র চন্দ্রবোড়ার কামড়ে। আজ শুরুতেই আপনাদেরকে নিউ বারাকপুরের একটি ছবি দেখাবো, যে ছবি, সেই ছবিতে কিন্তু সাপ নজরে আসে জেলেদের। তার মধ্যে একটি চন্দ্রবোড়া। প্রথমে সাপ নজরে আসে জেলেদের। নিউ বারাকপুরের ছবি আমরা দেখছি, যার মধ্যে একটি চন্দ্রবোড়া, এবং এই চন্দ্রবোড়ার কামড়ে কিন্তু এ রাজ্যে, শুধুমাত্র এ রাজ্যে মৃত্যু হয় প্রায় দু হাজার মানুষের। এদেশে প্রতি বছর সাপের কামড়ে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষের মৃত্যু হয়। এদেশে প্রতি বছর সাপের কামড়ে শুধুমাত্র চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষের মৃত্যু হয়। আর আমরা এই মুহূর্তে নিউ বারাকপুরের ছবি দেখছি। এবার আমরা চন্দ্রবোড়ার ছবি দেখাবো, যে চন্দ্রবোড়া সাপের কামড়ে শুধুমাত্র এ রাজ্যে প্রায় দু হাজার মানুষের মৃত্যু হয়, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। আর বিজ্ঞান মঞ্চের সদস্যদের তখনই ডাক পড়ে এই চন্দ্রবোড়া ধরার জন্য। আমরা দেখছি কিভাবে চন্দ্রবোড়া ধরছেন বিজ্ঞান মঞ্চের সদস্যরা, এবং তারা প্রত্যেক মুহূর্তে কিন্তু সাধারণ মানুষকে সচেতনও করে থাকেন। আর এই চন্দ্রবোড়ার কামড়ের থেকে বাঁচার জন্য আমাদের রাজ্যে কিন্তু অ্যান্টিভেনাম তৈরি হয় না, তামিলনাড়ু থেকে অ্যান্টিভেনাম নিয়ে আসা হয়, কিন্তু আমাদের রাজ্যে অ্যান্টিভেনাম অমিল। সম্প্রতি বিজ্ঞান মঞ্চের সদস্য অনুপ ঘোষের মৃত্যু হয়েছে চন্দ্রবোড়ার কামড়ে। তারপরেই সামনে আসে চাঞ্চল্যকর তথ্য যে রাজ্যে গত দশ বছর ধরে তৈরিই হচ্ছে না কোনো অ্যান্টিভেনাম। ভিন রাজ্যের অ্যান্টিভেনাম আবার অনেক সময় রাজ্যে কাজও করছে না। কি করা যায়, সর্প বিশারদদের মত নিচ্ছে রাজ্য সরকার।
রাজ্যে নেই অ্যান্টিভেনম, ভিন রাজ্যের অ্যান্টিভেনমই ভরসা। ভিন রাজ্যের অ্যান্টিভেনাম অনেক সময় কাজ করছে না এ রাজ্যে। সম্প্রতি চন্দ্রবোড়ার কামড়ে মৃত্যু হয় সাপপ্রেমী অনুপ ঘোষের। তাকে অ্যান্টিভেনাম ইঞ্জেকশন দিয়েও বাঁচানো যায়নি। সাপ বিশেষজ্ঞরা বলছেন, গত কয়েক বছর ধরেই রাজ্যে এই হাল। চন্দ্রবোড়ার অ্যান্টিভেনাম অনেক সময়ই কাজ করছে না।
জুনিয়র ডাক্তারবাবুদের পড়াচ্ছি যে দশটা অ্যান্টিভেনাম দিলেই কাজ করবে, যেটা কেউটে সাপের ক্ষেত্রে বা কালাচ সাপের ক্ষেত্রে দশটাতেই কাজ করছে, চন্দ্রবোড়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে তিরিশ চল্লিশটা দিয়েও কিন্তু রুগী বাঁচানো যাচ্ছে না।
সাপ ও সাপের বিষ সম্পর্কে বিশেষজ্ঞদের বক্তব্য, এদেশে প্রতি বছর সাপের কামড়ে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষের মৃত্যু হয়। এর মধ্যে পশ্চিমবঙ্গে শুধুমাত্র চন্দ্রবোড়ার কামড়ে প্রতি বছর মৃত্যু হয় প্রায় দু হাজার জনের। Tamilnadu থেকে যে অ্যান্টিভেনাম আনা হচ্ছে তা অনেক সময় এ রাজ্যে কাজ করছে না, আর বাংলায় তো এখন অ্যান্টিভেনাম তৈরি হয় না। বিশেষজ্ঞরা বলছেন, একই প্রজাতির সাপ ভিন্ন জায়গার হলেও বিষের তীব্রতা হয় নানা মাত্রার, মানুষের শরীরে ক্ষতিও করে নানাভাবে। বিষের এই রকম ফেরের জেরে বিষে বিষক্ষয়ের দাওয়াইও অনেক সময় কাজ করে না। প্রতিষেধক তৈরির জন্য তাই চাই নানা ধরনের বিষ।
रीजनल एंटीवेनम जो है रिसर्च के हिसाब से सेम प्रजाति का सांप which is found अलग अलग रीजन्स में, उनके वेनम टॉक्सिसिटी में वेरिएंस है। उसी रीजन का सांप के से एंटीवेनम बनेगा तो I am sure it's going to be the recovery factor for the victim is going to be much better.
kolkata তে তো বেঙ্গল কেমিক্যাল অ্যান্টিভেনাম তৈরি করতো, এখানে ওরা দু হাজার নয় সালে শেষ তৈরি করেছে, তারপরে ওদের ল্যাবরেটরি বন্ধ হয়ে গেছে। দু হাজার ষোলো সাল থেকে পশ্চিমবাংলা থেকে একেবারেই সাপের বিষ সংগ্রহটা বন্ধ হয়ে গেছে।
বিশেষজ্ঞরা বলছেন, দেশের বিভিন্ন প্রান্তের সাপের বিষ জোগাড় করে আঞ্চলিকভাবে ওষুধ তৈরি করা হলে সেই অ্যান্টিভেনাম অনেক বেশি কার্যকর হবে। News eighteen Bangla.
চোখ রাখবো পরে খবরের দিকে। kolkata র বাতাসে দূষণ ছড়াচ্ছে মাত্রাতিরিক্ত এবং কালী পুজোর রাতেও এতটা দূষণ ছিল না যা দিনের পর দিন বাতাসে, kolkata র বাতাসে কার্বন মনোক্সাইডের পরিমাণ বাড়াচ্ছে এবং সেই দূষণ মোকাবিলা করার জন্য কিন্তু খড়গপুর আইআইটির গবেষকদের নিয়ে কমিটি তৈরি করা হচ্ছে।
রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ kolkata র বিভিন্ন এলাকায় সকাল থেকে রাত পর্যন্ত দূষণ মাপে। মঙ্গলবার বেলা বারোটায় ভিক্টোরিয়া, ফোর্ট উইলিয়াম, যাদবপুর, রবীন্দ্র সরোবর, বালিগঞ্জ, বিধাননগরে রাখা যন্ত্রে ধরা পড়ল দূষণ মাত্রা অনেক বেশি। এমনকি কালীপুজোর রাতের চেয়েও বেশি দূষণ মঙ্গলবার। আর তাতেই সিঁদুরে মেঘ দেখছেন পরিবেশবিদরা। ফোর্ট উইলিয়াম মঙ্গলবার বেলা বারোটা দুশো চুয়াল্লিশ মাইক্রোগ্রাম, কালীপুজোর রাতে একশো পঞ্চান্ন মাইক্রোগ্রাম। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় দুশো এগারো মাইক্রোগ্রাম, কালীপুজোর রাতে একশো চৌষট্টি মাইক্রোগ্রাম। বিধাননগরে একশো সাতাত্তর মাইক্রোগ্রাম, কালীপুজোর রাতে একশো আটত্রিশ মাইক্রোগ্রাম। বালিগঞ্জে মঙ্গলবার বেলা বারোটায় দুশো এগারো মাইক্রোগ্রাম, কালীপুজোর রাতে ছিল একশো চুরাশি মাইক্রোগ্রাম। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে শহরের বাতাসে অতি সূক্ষ্ম ধূলিকণা বা পিএম টু পয়েন্ট ফাইভ এর স্বাভাবিক মাত্রা ষাট মাইক্রোগ্রাম। অথচ kolkata র যে কোনো জায়গায় দূষণ মাত্রা স্বাভাবিকের চেয়ে দুই তিন গুণ বেশি। পরিস্থিতি নিয়ন্ত্রণে তৎপর প্রশাসন। দূষণ পরিস্থিতি খতিয়ে দেখতে খড়গপুর আইআইটির গবেষকদের নিয়ে কমিটি তৈরি করেছে পুর ও নগর উন্নয়ন দফতর।
মুখ্যমন্ত্রীর নির্দেশেই একটা আমরা এক্সপার্ট কমিটি তৈরি করেছি, যারা আমাদের সাজেশন দেবে what has to be done to lowering the pollution level in Calcutta.
kolkata র দূষণ নিয়ে উদ্বেগে কেন্দ্র।
पब्लिक ट्रांसपोर्ट का जितना ज़्यादा विकास होगा उतनी ज़्यादा जो है ट्रांसपोर्ट से जो एक डस्ट होता है वो कम होगा।
গত কয়েকদিনে রাজধানী দিল্লির দূষণ ছবি আতঙ্ক ছড়িয়েছে। সেই তুলনায় kolkata র ছবিটা কম বিপজ্জনক হলেও পরিবেশবিদরা বলছেন এখনই ব্যবস্থা না নিলে দিল্লি বেশি দূর নয়। News eighteen Bangla.
রাজ্যের সব কলেজ এবং বিশ্ববিদ্যালয় অধ্যাপকদের বেতন বাড়ছে, তাদের জন্য সুখবর। এবং ইউজিসির সংশোধিত হারে এই বেতন ক্রম, সপ্তম পে কমিশনের যে বেতনক্রম রয়েছে সেই বেতনক্রম অনুযায়ী বেতন বাড়ছে এবং সামনের বছরে প্রথম দিন থেকেই এই নয়া বেতনক্রম কার্যকরী হবে। অবশেষে বেতন বাড়ছে রাজ্যের অধ্যাপকদের। নেতাজি ইন্ডোরে অধ্যাপকদের সভায় ঘোষণা মুখ্যমন্ত্রীর।
The state government has now decided to implement the revised U G C pay scale with effect from one one twenty.
দু হাজার ষোলো থেকে এই বেতনক্রম কার্যকর করতে বলেছিল ইউজিসি। রাজ্যের আর্থিক অবস্থা খারাপ থাকায় দু হাজার ষোলো থেকে তিন শতাংশ হারে ইনক্রিমেন্টের কথা জানান মুখ্যমন্ত্রী। গেস্ট লেকচারার ও পার্ট টাইম টিচারদের বেতন বাড়ছে পাঁচ হাজার টাকা করে।
Guest teacher, part time বা কন্ট্রাকচুয়াল যারা ছিলেন তিন লাখ টাকা আফটার সিক্সটি পাবে তারা, সেইটাকে আমি পাঁচ লাখ করে দিলাম। এবং আর একটা হচ্ছে তাদের মাইনে আরো পাঁচ হাজার টাকা করে বেড়ে গেল।
নয়া বেতনক্রম নিয়ে অধ্যাপক মহলে মিশ্র প্রতিক্রিয়া।
পঞ্চাশ হাজার কোটি টাকা দেনা শোধ করতে হবে।
এই চারটে ইনক্রিমেন্ট পেয়ে তারপরে আমরা পাচ্ছি, এটা তো মানে খুবই, আমরা এটাই চেয়েছিলাম।
একদমই খুশি নয়, চার বছরের পে স্কেল আমাদের সেই দেওয়া হচ্ছে না।
অবশ্যই এই ঘোষণায় আমরা খুব একটা খুশি হতে পারিনি।
নিশ্চয়ই আমরা ভীষণভাবে আনন্দিত।
ক্ষুব্ধ অধ্যাপকদের সঙ্গে আলোচনা করে সমস্যা মেটানোর আশ্বাস দিয়েছেন শিক্ষামন্ত্রী।
কাউর কাউর নাকি মনে হচ্ছে যে মিশ্র প্রতিক্রিয়া হয়েছে, সেই প্রতিক্রিয়াটা যাতে এক হয় তাদের সঙ্গে নিশ্চয়ই আমি কথা বলবো।
আলোচনা করে সমস্যা মেটার পরেই সম্ভবত বেতন বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি হবে। রাজ্যের উদ্যোগে কাশ্মীর থেকে বাংলায় একশো তেত্রিশ জন শ্রমিককে ফেরানো হয়েছে, কিন্তু রাজ্যে ফেরার পর তারা ভবিষ্যৎ নিয়ে যথেষ্ট অনিশ্চয়তা, তাই কাজের আর্জি জানিয়ে সাহায্যের কথা বলেছেন রাজ্য সরকারের কাছে। তারা দাবি রাখছেন, কাজের আর্জি জানাচ্ছেন এবং এই মুহূর্তে যা জানা যাচ্ছে সাহায্য ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কথা বলবো আমাদের প্রতিনিধি অর্ণব হাজরার সঙ্গে। অর্ণব, কি ঘোষণা করেন মুখ্যমন্ত্রী?
দেখো, আজকে নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্য সচিব এবং অর্থমন্ত্রীর সঙ্গে আলোচনার পর এই সিদ্ধান্ত হয়েছে একশো তেত্রিশ জন যে শ্রমিক কাশ্মীর থেকে গতকাল ফিরে এসেছেন এ রাজ্যে, হঠাৎ করেই তারা কর্মহীন হয়েছেন, এই পরিবারগুলির পাশে রাজ্য সরকার থাকবে এবং তাদের আর্থিক সাহায্য দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং মুখ্যমন্ত্রী আজ নবান্ন থেকে জানিয়েছেন যে পঞ্চাশ হাজার টাকা করে প্রত্যেক শ্রমিকের পরিবারকে ক্ষতিপূরণ দেবে রাজ্য। তার পাশাপাশি তাদের বিভিন্ন যে রাজ্য সরকারি প্রকল্পের সুবিধা রয়েছে সেই সুবিধাও তারা পাবেন।
একই রকম ভাবে গৃহহীন প্রকল্পে তারা বাড়ি পাবেন, একই সঙ্গে দু টাকা কেজি দরে যে চাল যে প্রকল্প রয়েছে সেই চালও তারা পাবেন। এছাড়াও অন্য কোনো রকম আর্থিক সহায়তা বা অন্য কোনো সহায়তা করা যায় কিনা সেই বিষয়ে সংশ্লিষ্ট জেলা শাসকদেরও নির্দেশ দিয়েছে রাজ্য। সেই মর্মে প্রত্যেক জেলায় এই সমস্ত যারা কর্মহীন হলে শ্রমিকরা তারা রাজ্যের সহায়তা পাবেন বলে জানিয়েছেন আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ধন্যবাদ।
যে একশো তেত্রিশ জন ফিরে এসছে তাদের পরিবারকে আমরা তাদের পঞ্চাশ হাজার টাকা করে সমর্থন স্কিমে দেব, যাতে তারা নিজে পায়ে দাঁড়িয়ে কিছু করতে পারে এবং তাদের নতুন জীবন শুরু করতে পারে।
পাতাল রেলে পাকে চক্রে ভিটে মাটি খুইয়েছেন। আশা করেছিলেন মেট্রো কর্তৃপক্ষ বাড়ি মেরামত করে ফেরত দেবে, কিন্তু মেট্রোর তরফ থেকে বলা হচ্ছে বাড়ির অবস্থা খারাপ, তাই পুরোপুরি ভেঙে ফেলতে হবে। কিন্তু বউবাজারের নন্দী পরিবার পুরনো ঠিকানা ফিরে পেতে মরিয়া।
নির্মীয়মান ইস্ট ওয়েস্ট মেট্রো টানেল ধসিয়ে দিয়েছে ভবিষ্যৎ। মুহূর্তেই ধুলোয় মিশে গিয়েছে সব স্বপ্ন। অনেকের মতো খাস kolkata র বুকেই আজ যেন উদ্বাস্তু বউবাজারের নন্দী পরিবার। বিরানব্বইয়ের বি বিবি গাঙ্গুলি স্ট্রিট, চেনা ঠিকানায় ফেরার জন্য ছটফট করছে মন। ভিটে বাড়ি ছেড়ে এমজি রোডের হোটেলেই কাটছে দিনরাত। তাড়াহুড়োয় বাড়িতে ফেলে এসেছেন কত কিছু। বন্ধ হোটেলের ঘরে বসে তারই হিসেব নিকেশ। পুজোর মধ্যেই বাড়ি সারিয়ে দেওয়ার আশ্বাস দিয়েছিল মেট্রো কর্তৃপক্ষ, কিন্তু এখন কেএমআরসিএল জানাচ্ছে বাড়ির অবস্থা খারাপ, তাই ভেঙে ফেলতে হবে।
অনেক এটা ওনারা প্রথম থেকেই বলে আসছেন যে রিপেয়ার করে আমাদের বাড়ি ফিরিয়ে দেওয়া হবে। হঠাৎ করে কি হলো আমরা জানি না, এখন বলছে আমাদের বাড়ি ভাঙা ভাঙা পড়বে। আমরা মেন্টালি খুবই আপসেট। আমার বাবার ছিয়াশি বছর বয়স, দিন দিন উনি আরও অসুস্থ হয়ে পড়ছেন, মা অসুস্থ হয়ে পড়ছেন।
দুশো বছরের পুরনো বাড়ির আনাচে কানাচে ছড়িয়ে কত কথা, কত স্মৃতি, সব হারিয়ে যাবে। অসমর্থ শরীর, দুর্বল মন আতঙ্কে কাঁপে।
এই আমার স্বামী এত বয়স্ক, ও তো এখানে শুয়ে শুয়ে ভাবছে যে ওই স্যাকরাপাড়া লেনের বাড়ি ভাঙা হচ্ছে, রাত্রিবেলা ঘুমোয় না, বলে ওই দেখো বাড়ি, রাত্রি দুটো আড়াইটার সময় ওঠে, বাড়ি ভাঙার শব্দ হচ্ছে।
নন্দী পরিবারের অভিযোগ, তাদের বাড়ি লাগোয়া নাইনটি টু সি মেরামতি করে ফিট সার্টিফিকেট দিয়ে দিয়েছে মেট্রো কর্তৃপক্ষ। তাহলে তারা কেন নন? আবেগ তো যুক্তি বোঝে না।
আমাদের ninety two C fit certificate পেয়ে তাদের সমস্ত বাড়ির লোক সেখানে রয়েছে। লাগোয়া বাড়ি, একদম গায়ের সঙ্গে অ্যাডজাসেন্ট বাড়ি। আমরা চেষ্টা করছি সর্বতোভাবে যে বাড়িটা ফিরতে পারার, কিন্তু কিরম আশাটা আমি ক্রমশই হারিয়ে ফেলছি।
কেএমআরসিএল এর দাবি, বাড়ির মাটি পরীক্ষা করা হয়েছে, পরীক্ষায় কম্পন অনুভূত হয়েছে, পরীক্ষার পর মনে হয়েছে বাড়িটি বিপজ্জনক, তাই ভেঙে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জীবনের শেষ প্রান্তে এভাবে টানা হ্যাঁচড়ায় ক্লান্ত, মুখের ভাঁজে স্পষ্ট হতাশা। স্কুল, কলেজ, অফিস সবই অনিয়মিত। এভাবে আর কতদিন? পুরনো ঠিকানায় ফেরার অপেক্ষায় ভাঙা মন, কিন্তু তার হবে কি? ক্যামেরায় অরবিন্দ প্রসাদের সঙ্গে ভেঙ্কটেশ্বর লাহিড়ীর রিপোর্ট, News eighteen Bangla.
গরুর দুধে সোনা থাকে, তাই দুধের রং হলদে। এই মন্তব্য বর্ধমানে গিয়ে করেছিলেন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, জানিয়ে আজ সারাদিনও সোশ্যাল সাইট তোলপাড়। আর এই বিষয়টিকেই কটাক্ষ করেছেন তৃণমূল নেতা সুব্রত মুখোপাধ্যায়।
ভারতীয় গরুর বৈশিষ্ট্য হচ্ছে তার মধ্যে, তার দুধের মধ্যে সোনার ভাগ থাকে, সেই জন্য দুধের রং একটু হলদে হয়। আর আমাদের দেশের গরুর যে ঝুঁট থাকে না, কুঁজ থাকে, বিদেশি গরুর মধ্যে সেটা থাকে না, তাদের পিঠটা সমান মোষের মতো। গরুর যে কুঁজ থাকে, কুঁজের মধ্যে একটা নাড়ি থাকে, স্বর্ণ নাড়ি বলে, সেখানে সূর্যের আলো পড়লে সেখান থেকে সোনা তৈরি হয়, তাই গরুর দুধ হলদে হয়, সোনালি হয়। এই জার্সি গরু বা হলস্টান এর গরু দুধ দিয়ে পুজো হয় না, করা উচিত নয়।
এইসব উদ্ভট কথা যারা বলেন তারা পশ্চিমবঙ্গের রাজনীতিবিদ বলে আমার মনে হয় না। দেশের লোক বিচার করবে কারা, এরা কারা।
Happy birthday Virat. আর এই মুহূর্তে হ্যাপি বার্থডে যেহেতু, তাই স্ত্রীকে সঙ্গে নিয়ে ভুটানে ছোট্ট গ্রামে কাটাচ্ছেন বিরাট কোহলি।
তখন কে বা জানত এই ছেলে রাজ করবে বিশ্ব ক্রিকেটে, ভাঙবে একটার পর একটা রেকর্ড। শুধু প্রতিভা থাকলেই যে হয় না, সেটা ব্যবহার করতেও জানতে হয়। বিরাট কোহলি যেন সেটার আদর্শ উদাহরণ। বিরাটের ব্যাট মানেই যেন টান টান হয়ে বসে থাকা, শুধুই ভাবতে থাকা আজ কি রেকর্ড হবে। রেকর্ড বুকের সঙ্গে আত্মিক সম্পর্ক তৈরি করে ফেলেছেন বিশ্ব ক্রিকেটের রান মেশিন। হাফ সেঞ্চুরি থেকে সেঞ্চুরি, সেঞ্চুরি থেকে ডাবল সেঞ্চুরি, তার কাছে যেন জল ভাত। প্রোটিয়াদের ব্রাউন ওয়াশ করে ঘরের মাঠে নজির তৈরি করেছে বিরাটের ভারত। অবশ্য এখন সুযোগ পেলেই প্রাক্তনদের একাংশ বিশ্বকাপ সেমিতে হার নিয়ে প্রায়ই খোঁচা দেন ভারত অধিনায়ককে। বিরাটের অবশ্য তাতে বই গিয়েছে, তিনি রয়েছেন নিজের মেজাজে। কোনো অজ গায়ে ট্রেকিং করছেন, পাহাড়িয়াদের সঙ্গে সময় কাটাচ্ছেন, ক্যামেরার ফ্ল্যাশের ঝলকানি থেকে অনেক দূরে। এর মধ্যেই নিজেকেই নিজে লিখে ফেললেন একটা চিঠি। কোথাও ছোটবেলার জন্মদিনে বাবার কাছে আবদার, কোথাও মায়ের হাতে তৈরি মিষ্টি, আবার কখনো নিজেকেই পরামর্শ। ক্রিকেট বিশ্ব অবশ্য বিরাটকে শুভেচ্ছা জানাতে ভুলল না। প্রাক্তন থেকে বর্তমান সবার মুখেই বিরাট বন্দনা। হবে নাই বা কেন, আজ যে বিরাট দিন। News eighteen Bangla.